গাইস, সবাই কেমন আছো? আশা করি তো ভর্তার ফাইনাল লুক, ভর্তাটা কি ভালো লাগে। আর এই তো আমার খিচুড়ি, দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই তো আমার ডিম ভুনার ফাইনাল লুক। তো সবজিগুলো তো কেটে নিলাম, তো গেল সুন্দর খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ দোয়ায়। তো প্রতিদিনের মতো সকালটা শুরু করছি চাল ধুতে ধুতে। তো আজকে রান্না করব খিচুড়ি, বুড়া খিচুড়ি বলেন না, না ল্যাটকা খিচুড়ি বলেন। মাংস সবজি টবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করব, ভর্তা করব। ভাত তো খেতে মন চায় না, তো সাথেই থাকেন। দুই পদের ডাল দিলাম, মসুরি আর এই মুগ ডাল দিলাম। তো এখন খিচুড়িটাকে, চালটাকে ভালো করে ধুয়ে নিব, তারপর বসিয়ে দিব, সাথেই থাকেন। এই তো খিচুড়িটা এখন মেখে নিব, মেখে টেখে চড়িয়ে দিব, তারপর খিচুড়িটা পরে লাস্টে আবার বাগার দিব, তারপর সবজি ছাড়বো, আগে চালটা গলুক। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর জিরা বাটা, এলাচি, লাকড়ি, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলাম। তারপরে এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মেখে নিব, একটুখানি তেল দিয়ে দিব। তেল আবার তো বাগারেও দিব, আবার বাগার দিব না, খিচুড়িটা আবার বাগার দিতে হবে। তো এই তো এটাকে ভালো করে এখন এটার সাথে মিশিয়ে কষিয়ে নিব, তারপর রাইস কুকারে বসিয়ে দিব। এই তো হয়ে গেল। তো এবার রাইস কুকারে দিয়ে দিব এটা, তারপর সবজিগুলো কেটে নিব। সাথেই থাকেন, কিভাবে আজকে ল্যাটকা খিচুড়ি রান্না করি দেখতে থাকেন। আমার আবার ল্যাটকা খিচুড়িটা খুব পছন্দের একটা খাবার। ভাত না খেতে মন চাইলে আমি অনেক সময় সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করে খাই। ল্যাটকা খিচুড়ি, তারপর মুরগির মাংস থাকলে, গরুর মাংস থাকলে ওগুলো দিয়ে দিই। তো আজকে মুরগির মাংস আছে, মুরগির মাংস দিব। খিচুড়ি বসিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিব, কষিয়ে ভালো করে জল দিয়ে দিব, পানি দিয়ে দিব। সাথেই থাকেন। তো এই তো পানি দিয়ে দিলাম খিচুড়িতে। এখন খিচুড়িতে পানি দিয়ে দিলাম। এখন ভালো করে চালটা আগে গলুক, তারপর সবজিগুলো দিব আর মাংস। তো সবজিগুলো তো কেটে নিলাম। তো এটা হচ্ছে আলু, নতুন ওই যে আলুটা আমি এই আলুটা, এই যে এই আলুটা, এটা। তারপর মিষ্টি কুমড়া কেটে নিলাম, বরবটি, লাউ, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে গাজর, কাঁচা টমেটো, সিম, এগুলাই দিব আজকে। আর এই তো ধনিয়া পাতা ভর্তা করব, ধনিয়া পাতা ভর্তার মিশ্রণটা ধুয়ে নিচ্ছি। আর খিচুড়ি তো বসিয়ে দিলাম, চালটা গলুক, তারপর সবজিগুলো ছাড়বো। সাথেই থাকেন, কিভাবে কি করি দেখতে থাকেন। আর কার কার জিভে জল আসতেছে ল্যাটকা খিচুড়ির কথা শুনে চলে আসুন, দাওয়াত রইল। ল্যাটকা খিচুড়ি কিন্তু অনেকেরই পছন্দ।
আমি পুরা লেটকা করবো না, একদম একটু ভুনা ভুনা টাইপের, আবার একটু মানে একটু নরম করবোই। ওর আব্বু আবার পুরা লেটকা করলে খেতে চায় না। তো এই তো ধনিয়া পাতার ভর্তার এখন তেলে নিবো, সব ধুয়ে নিচ্ছি। ধনিয়া পাতার ভর্তা এই শীতে আর খিচুড়ি গরম গরম সেই লাগে খেতে। তো এই তো সব ধুয়ে নিচ্ছি, সাথে থাকেন। আর সকালে নাস্তা করেছি আজকে, পোয়া পিঠা বানিয়েছিলাম। পোয়া পিঠা না, ডিম পোয়া পিঠা, মানে ডিম দিয়ে চালের গুঁড়া দিয়ে যে ডিম পোয়া পিঠা বানায় না, সেটা বানাইছি। সেটা ভিডিও করতে পারিনি, কারণ রাতে মোবাইলটা চার্জে বসাইতে ভুলে গেছিলাম। তো এই তো এখন ফুল চার্জ করে নিয়ে আসলাম। তো এখন এই ভিডিও শুরু করলাম। আর এখন বাজে 9টা, 9টা 18 বাজে। তো এক এক করে রান্না বান্না বসিয়ে দিলাম। তো সকালে ডিম পোয়া পিঠা বানিয়েছিলাম, সেগুলাই বাচ্চারাও খেয়ে চলে গেল মাদ্রাসায়, ওর আব্বু খেলো। ভালো লাগছে ডিম পোয়া পিঠাটা, মজা লাগছে আজকে ডিম পোয়া পিঠাটা। কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু দিয়ে পেঁয়াজ, তারপর ডিম, দুইটা ডিম ভেঙে দিলাম চালের গুঁড়ার সাথে, তারপর ওটাকে ভালো করে গুলিয়ে তারপর ডুবা তেলে ভাজলাম ডিম পোয়া পিঠা। কে কে খাইছেন কমেন্ট করেন। ডিম পোয়া পিঠা কিন্তু অনেক মজা। তো এটা করলাম সকালে নাস্তা। রুটি বানালাম না আজকে, রুটি বানাতে মন চাচ্ছে না, রুটি বেলাবেলির ঝামেলা, ডেলি ডেলি ভালো লাগে না। প্রতিদিন এক রুটিন কি ভালো লাগে? মেয়েদের রুটিন কিন্তু চেঞ্জ হয় না, শুধু ডেলি ডেলি একই রুটিন। আর ছেলেদের কিন্তু তারপরে রুটিন চেঞ্জ হয়, ছেলেরা বাইরে যায়, কত রকম জায়গায় যায়, কিন্তু মেয়েদের ডেলি একই রুটিন। সকালে উঠো, বিছানা গুছাও, রান্না বান্না করো, এই এই কাজ মেয়েদের। প্রতিদিন এক রুটিন ভালো লাগে না। তো এটার জন্য আমি ট্রাই করি প্রতিদিন নিত্য নতুন নতুন স্টাইলের খাবার খেতে বা নতুন নতুন স্টাইলের ভিডিওটা বানাতে, এরকম কিছু ট্রাই করি। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এত ঠান্ডা, ঠান্ডায় মাথা শুধু ব্যথা করে, খালি মাথা ব্যথা করে, ঠান্ডার জন্যই মাথা ব্যথা করে। কালকে রাত্রেও প্রচুর মাথা ব্যথা, আজকেও মাথা ব্যথা। রান্না করছি আর দাদার ভিডিওগুলো দেখতেছি, আমাদের অঙ্ক দাদার ভিডিও। তো মুরগির মাংস তো শেষের দিকে একদম, তো এই কয়েকটা মুরগির মাংস ছিল, এগুলো দিয়ে রান্না করতে। আর এই তো বাগানের জন্য পেঁয়াজ মরিচ কেটে রাখলাম সুন্দর করে, রসুন পেঁয়াজ কাঁচামরিচ। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন ধনিয়া পাতাগুলো ছেড়ে দিব। ধনিয়া পাতাটা ভালো করে টেলে নিয়ে আগে সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। মাথা এত ব্যথা করতেছে, কেন যে করতেছে আমি জানি। এখন তেলে নিবো, সাথে থাকবো। তো এই তো ভেজে নিচ্ছি ভালো করে। তো এই তো ধনিয়া পাতা তো টালা হয়ে গেল, তো এখন ধনিয়া পাতা নামিয়ে রাখবো এক সাইডে, তারপর বেটে নিবো, সাথেই থাকেন। তো এই তো খিচুড়ি তো বলক আসা শুরু করলো, তো আরো আরেকটু গলবে, তারপর আমি চালটাকে সবজিগুলোকে দিব, সাথে থাকেন। তো এই তো আমার খিচুড়ি তো বলক এসে গেল আর চালও ফুটে গেছে। তো এখন আমি এক এক করে সবজিগুলো ছেড়ে দিব, সাথেই থাকো সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর ধনে পাতার ভর্তাটা এখন বানিয়ে নি, এখন বানিয়ে নিব। এতক্ষণ একটু শুয়েছিলাম, ভালো লাগতেছে না।
আজকে আজকে এখন যে ঠান্ডা পড়ছে, এখন আর কাজ করা সম্ভব না। দেখি বুয়া রাখতে হবে, বুয়া দেখি আম্মুর ওই বুয়া খালাকে বলতে হবে যে খালা আমার বাসায় কাজ করবেন, আর ঘর মুছে দিবেন আর কাপড় চোপড় ধুয়ে দিবেন। দেখি কালকে আম্মুকে বলে দিছি ফোন দিয়ে, আজকেই আসবে। তো আজকে থেকে বুয়া ঘর টর মুছে দিবে, কাপড় চোপড় ধুয়ে দিবে, কারণ একা এই ঠান্ডার ভিতরে জামা কাপড় ধুয়ে আরো বেশি ঠান্ডা লাগবে। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা, আর পানি প্রচুর ঠান্ডা, মানে পানি তো গরম করা ছাড়া খাওয়াই যায় না, প্রচুর ঠান্ডা। আর আমার তো আবার 12 মাস ঠান্ডা ঠান্ডা লাগেই থাকে, অসুখ বিসুখ হয় না আল্লাহর রহমতে তেমন, কিন্তু কাশি জ্বর ঠান্ডা, জ্বরও হয় না, কাশিটা বেশি হয়ে থাকে, 12 মাস কাশি হবেই। তো এটার জন্য আজকে আম্মুকে বলে আসলাম। তো এই তো সবজিগুলো দিয়ে দিলাম কথা বলতে বলতে। তো এখন সবজিগুলো চালের সাথে ভালো করে মিশিয়ে একদম গলিয়ে নিব। সবজিটা পরে দেওয়ার কারণ চালটা আগে গলিয়ে নেই, না হলে সবজিটা একদমই বেশি গলে যাবে চালের সাথে সাথে। তো এখন দোনোটা একসাথেই গলবে, এটার জন্য এটা পরে দিলাম। তাই তো আমার ল্যাটকা খিচুড়ি হচ্ছে, হোক দেখেন একটু পরে আবার সাথেই থাকেন। তো মাশাআল্লাহ খিচুড়ি তো আমার হয়ে আসলো। তো এখন এটাকে নামিয়ে বাগার দিয়ে নিব। বাগার দিয়ে ধনিয়া পাতা কুচি একবার দিয়ে দিব। তো আগে বাগারটা দিয়ে নেই, সাথেই থাকেন। তো এই তো চুলায় কড়াই বসিয়ে দিলাম। তো এখন সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সরব গরম সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সব ছেড়ে দিব এখন। এই তো শুকনা মরিচ, শুকনা মরিচ বাসায় নেই, তো শুকনা মরিচটা স্কিপ করলাম, সমস্যা নাই। আর এই তো রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিব, ভেজে একবারে ছেড়ে দিব। তো এই তো খিচুড়ি তো আমার হয়ে গেল। তো এখন বাগার দিয়ে নিলাম, আর বাগারের মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। এখন ধনিয়া পাতার ভর্তাটা ঢেলে নিব, তারপর একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। মাশাআল্লাহ খিচুড়ির লুকটা তো খুব সুন্দর আসছে। তো আপনাদের কার কার এই খিচুড়ি ভালো লাগতেছে অবশ্যই জানাবেন। আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। তো এই তো আমার খিচুড়ি হয়ে গেল। তো এই তো আমার খিচুড়ি তো মাশাআল্লাহ হয়ে গেল। তো এখন ভর্তাটাকে বেটে নিব, সাথেই থাকেন। তো এই তো এখন টেস্টিং সল্ট দিয়ে দিব খিচুড়িতে। টেস্টিং সল্টটা একটু আনতে দেরি হয়ে গেল, এই জন্য লাস্টে দিচ্ছি। টেস্টিং সল্ট না দিলে খিচুড়িতে স্বাদ লাগে না আমার কাছে, তাই আমি সবসময় চেষ্টা করি খিচুড়িতে টেস্টিং সল্টটা দেওয়ার। তো এটা এখন দিয়ে দিলাম। এখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসবে, একটা গ্রান হবে, খুব ভালো লাগে টেস্টিং সল্টটা দিলে খিচুড়িতে, টেস্টটা খুব বাড়ায়। তো এই তো মশলাটা কষাচ্ছি, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা। এখন দিয়ে দিব ডিমগুলা, এখন ডিমগুলা দিয়ে দিলাম। এখন ভালো করে এটার সাথে এটা মিশিয়ে নিবো মশলাটার সাথে।
এভাবে মশলা ব্লেন্ড করে ডিম ভুনা করলে আমার কাছে খুব ভালো লাগে। মশলার পেঁয়াজটা সেই সুন্দর বাটা হয়ে যায়, মশলার ইয়াটা ডিস্টার্ব, মানে পেঁয়াজ কিন্তু অনেকে খেতে চায় না, আলাম আলাম কাঁচা পেঁয়াজ, যেমন পেঁয়াজটা মুখে লাগলে বাচ্চারা বেশিরভাগই পেঁয়াজ ফালিয়ে দেয়, এটা জন্য বেটে দিলে সবকিছু খাওয়া হয়ে যায়, এই কারণে আমি সবকিছু বেটে দিই। তো লাস্টে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এখন ডিমটার সাথে কষিয়ে নিলাম, এখন একটু পানি দিয়ে দিব, একটু এক হোক, তারপর পানি দিয়ে দিব। তবে তার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর ঠান্ডা কাশি তো ছাড়তেছেই না, বাচ্চাদের সবার কাশি, ওর আব্বুরও ঠান্ডা লেগে গেছে। এত ঠান্ডা কালকে রাত্রে এত ঠান্ডা পড়ছে, মনে হয় কি মানে কাঁপা শুরু করেছি ঠান্ডা, এত ঠান্ডা পড়তেছে। কালকে রাত্রে প্রচুর ঠান্ডা লাগছে, এখন আবার সকাল দিকে ঠান্ডা কমছে, রোদ উঠছে বাইরে। তো কালকে রাত্রে প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগলে তো এত শীত।
এই তো আমার ডিম ভুনার ফাইনাল লুক, সবাই দেখো।
তো এই তো ভর্তা বাড়তে তো ভর্তার ফাইনাল লুক, ভর্তাটা কি সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আমি পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই আর এই তো আমার খিচুড়ি দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন সাথেই থাকেন। তো এই তো এখন তো বেগুন ভেজে নিচ্ছি, খিচুড়ির সাথে বেগুন ভাজা আর ধনেপাতার ভর্তা অসাম লাগবে খেতে। তো এখন এটার জন্য বেগুন ভেজে নিচ্ছি, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই তো বেগুন ভেজে নিচ্ছি দেখেন। তো এই তো বেগুন ভাজাগুলো তো হয়ে গেল। তো এখন বেগুন ভাজাকে উঠিয়ে এখন এই ভর্তার কিনারে রেখে দিব। ধনিয়া পাতার ভর্তা, বেগুন ভাজা। তো এই তো আমার হয়ে গেল সুন্দর খাবার।
এই তো আজকের মতো রান্নাবান্না কাজকর্ম সব শেষ করে নিলাম। আর রান্নাবান্না তো শেষ, তো এখন ঘরটর গুছিয়ে নিবো, গুছিয়ে একবারে গোসল করে চলে যাবো মাদ্রাসায়। তো সাথেই থাকেন।
তো এই তো বিছানাটা তো গুছিয়ে নিচ্ছি, পর্দা, বালিশের কভার সব একটা ম্যাচিং হয়ে গেছে। আর কম্বলটা ভাঁজ করলাম না, কারণ কম্বলটা উড়া লাগে।
গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর দেখো আজকে কি পরিমাণে কুয়াশা, অন্ধকার হয়ে গেছে, একদম একদমই অন্ধকার হয়ে গেছে, ভালো কুয়াশা পড়ছে। সবাই আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবা। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো আজকে ভিডিওটা আর বড় করব না, তো বাইরের কিছু ফুটেজ দেখে নাও, তারপর আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিব। টাটা।
এই তো বাইরের কিছু ফুটেজ শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। দেখো রোদ তো একদমই নাই, ভালো বাতাস, বাইরে প্রচুর বাতাস, আর রোদ নাই, কুয়াশা পড়তেছে। সবাই গায়ে দিয়ে দিয়ে যাচ্ছি, খুব পরিমাণ ঠান্ডা। দেখো কি পরিমাণে বাতাস, ভালো লাগে এরকম ভিউগুলো দেখতে না, ভালো লাগে। তো টাটা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।